ডক্টর ইউনূস প্রধান উপদেষ্টা হিসেবে দেশ পরিচালনা করতেছেন, সেই ব্যাপারে আপনারা কি সন্তুষ্ট যে বর্তমান অবস্থা নিয়ে?
না, ডক্টর ইউনূস স্যার ভালো একজন লোক, তবে নিয়ন্ত্রণ হলো সবচেয়ে বড় জিনিস। কারণ যেভাবে নিয়ন্ত্রণ আছে এইভাবে যদি নিয়ন্ত্রণে রাখতে পারে, আর এই বাজার মনিটরিং করে যদি রাখতে পারে, তাহলে আমাদের জন্য সুবিধা হইব।
চাঁদাবাজি আছে?
আর চাঁদাবাজি নাই, কোনো ধরেন হাক মারামারি ধরাধরি এই ধরনের কোনো কিছু নাই। আগে তো দেখা গেল আমার বাক্য স্বাধীনতা থাকতো না, এখন তো কথা বলতে পারি, যে কেউ সাথে এখন কথা বলতে পারি, প্রতিবাদ করতে পারি, কিন্তু এই প্রতিবাদটা আগে করতে পারিনি। এইটাই আমাদের পারিনি।
কেন পারেন নাই?
দেখা গেল আগে 16 বছর ফেসিবাদী সরকার ছিল, তারা এমনভাবে গ্রাস করে রাখছিল দেশটারে, মানুষরে মানুষ মনে করতো না, এরা মনে করতো যে এরাই সব মানুষ, আর যারা আছে এরা সব গরু ছাগল। ঠিক আছে, এই জন্য ডক্টর ইউনূসের কাছে আমাদের দাবি রইল যাতে আমরা সারা জীবন যতদিন থাকে ক্ষমতায় অতদিন যেন আমরা এইভাবে চলাফেরা করতে পারি। আর যারা ফেসিবাদী সরকারের বড় বড় এমপিরা মন্ত্রীরা ছিল, বড় বড় কথাবার্তা বলছে, যাদের নেতৃত্বে এই যুদ্ধ হলো, তারা দেশ ছেড়ে চলে যাইতে আছে। ব্যাপার কি, এইভাবে কিভাবে যাইতে আছে এরা? এদেরকে তো ধরে না, আর এরা কিভাবে চলে গেল এই দেশ থেকে পালায়া, তাহলে কি করলো? তাহলে আমরা তো এগুলাই আমরা চাইছি যে এগো আগে গ্রেপ্তার হোক, যারা মানুষে মারছে, প্রকাশ্যে মারছে, গুলি করছে, এরা আজকে দেশে নাই বা দেশে আছে টাকা দিয়া গ্রেপ্তার হইতে আছে, কিন্তু এগুলা অবিলম্বে গ্রেপ্তার করুক, এটাই আমার নাম হলো মোহাম্মদ শামসুদ্দিন।